Welcome to Piupinki life line. অনেকদিন পরে একটা শিক্ষামূলক একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা।
দেখো গাইস, একটা পাখির বাচ্চা পড়ে, দেখো এই যে পাখির বাসাগুলো দেখাচ্ছি জুম করে করে, দেখতে পাচ্ছ? এখান থেকেই ঝড়ে পড়ে গেছে। এই যে পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছ, ঝড়ে এটা কি অবস্থা হয়েছে। বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো এই পাখিগুলো সদ্গতি করবে সেই জন্য নিয়ে যাচ্ছে। দেখো এগুলো পাখিগুলো সদ্গতি করবে এই বাচ্চাগুলো। এই যে ফুলের একটা সিংহাসন তৈরি করেছে, এই যে পাখিটাকে পুড়ছে, এর সদ্গতি করবে, দেখতে পাচ্ছ পাখির সদ্গতি করছে, দেখতে পাচ্ছ গায়েস, দেখতে দেখো, দেখতে পাচ্ছ গাইস বাচ্চাগুলো কত পুণ্যের কাজ করছে। এ থেকে একটা শিক্ষামূলক ভিডিও। এবার বাচ্চাগুলো তুলসী গাছের কাছে একটুখানি নিয়ে যাবে যাতে ওর পরম আত্মা শান্তি পায়। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কত পুণ্যবান জ্ঞানী। এই বাচ্চাদের থেকে শিক্ষার অনেক কিছু আছে গাইস। দেখতে পাচ্ছ তুলসী গাছের কাছে নিয়ে এসছে, এই যে তুলসী গাছের তুলসীর পাতা দিচ্ছে তার সদ্গতির জন্য। ঠিক আছে, এবার নিয়ে যাচ্ছে। দেখো গাইস, এর থেকে অনেক শিক্ষামূলক জিনিস পাবে। একটা পাখির সদ্গতি করছে, এই পাখিটার আত্মার শান্তি আমরা সবাই মিলে করি। দেখো এবার এই জলটাই ভাসিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এই যে এই বাচ্চাগুলো কত পুণ্যবানের কাজ করলো দেখতে পাচ্ছ। এ দেখো সেই পাখির ইয়েটাকে দেখছি, এ দেখো নারকেল গাছের বাসা বেঁধেছে, একটুখানি দেখো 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 গাইস, পাখির বাসাটা কত সুন্দর, জাস্ট দেখো কত বুদ্ধিমান, মানুষের মতো পাখিদেরও কত বুদ্ধি। দেখো কত সুন্দর করে বাসাটা বেঁধেছে। সবাই একটা নিজের ঘর আশ্রয় চাই, তো সেই রকম এই পাখিটাও একটা নিজের ঘর আশ্রয় করেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর পাখির বাসাটা, সত্যি অসাম, কত সুন্দর।